আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে যে পেয়ারটা দেখতেছেন এটা হচ্ছে গ্রিজেল একটা পেয়ার। তো নটটার পেডিগ্রি আছে, নটটা খুবই স্ট্রং একটা লাইন, ইনব্রিড এইট টু এইট এর মা এবং গ্রিফেল হচ্ছে এর বাবা। আর এটার সাথে পেয়ার করা আছে বিআরপির একটি মাদি, বাট এটার আমার কাছে কোনো ইনফরমেশন জানা নেই, এটার পেডিগ্রি নেই, এটা হচ্ছে এই কথা। বাট কবুতরটা ভালো একটা কবুতর, এতটুকুই। এটার এটার ডিফারেন্স লাইন এক হওয়ার কোনো কথাই না। তো এই পেয়ারটি সেল করা হবে, কারো লাগলে আপনারা নিতে পারেন।